গল্পের আসরে আমি সন্দীপ। আমাদের আজকের নিবেদন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি ছোট গল্প, রাত-বিরেতে। মুরারিবাবু খুব বিপদে পড়েছেন। রাত দুপুরে বাড়ির উঠানে টুপটুপ করে ঢিল পড়ে, কারা যেন ছাদে হেঁটে বেড়ায় ধূপধাপ শব্দ করে। বেরিয়ে যখন আসেন কাউকেই দেখতে পান না। টর্চ এলে বাড়ির চারপাশটা বৃথা খোঁজাখুঁজি করেন। নিরিবিলি জায়গায় বাড়িটা, পাড়ার মধ্যেও নয় যে ছেলেরা দুষ্টুমি করবে। তাছাড়া তাজ্জব ব্যাপার হলো, ঢিল পড়ার শব্দ পান, আবার দুই একটা ঢিল তার টাকেও পড়ে, অথচ ঢিল তিনি আজ পর্যন্ত দেখতে পাননি। তিনি মনে মনে ভাবেন, তাহলে এ নিশ্চয়ই অশরীরেদের কাজ। মুরারিবাবুর বন্ধু ফৈজুদ্দিন এ শহরের নাম করা উকিল। তিনি এসে সব শুনে বললেন, দেখ মুরারি, আমার মনে হচ্ছে তুই জিনের পাল্লায় পড়েছিস। মুরারিবাবু বললেন, জিন সে আবার কি? সবাই তো বলছে ভূতেরই কাণ্ড। হুম, ভূত থাকে বনবাদারে, জলায়ের ধারে, নিরিবিলি জায়গায়। পরতপক্ষে তারা মানুষের কাছেই ঘেঁষেন না, কারণ মানুষ মরেই তো ভূত হয়। বেঁচে থাকার ঝক্কি কতটা মানুষ মরার আগে হাড়ে হাড়ে জানে। ঘেন্না ধরে যায় এই মনুষ্য জীবনে। কাজেই মরে ভূত হওয়ার পর কোনো পাগল আর মনুষ্য জীবনের আনাচে কানাচে আসতেই চাইবে না। মুরারিবাবুর কথাটা মনে ধরল। ফৈজুদ্দিন উকিল যুক্তির প্যাচে কত বাগা বাগা হাকিম হার মানে। মুরারিবাবু বললেন, হুম, তোর কথায় যুক্তি আছে, কিন্তু জিনটা কি? ফৈজুদ্দিন খুশি হয়ে বললেন, জিনদের ব্যাপার স্যাপার অবিকল ভূতেরই মতো, তবে তারা একরকম প্রাণী বলতে পারিস। তারা মানুষের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। এঁটো কাঁটা, আবর্জনা, গোবর, হাড়, এইসব নোংরা জিনিসই তাদের খাদ্য। ইচ্ছে করলেই তারা অদৃশ্য হতে পারে, আবার ইচ্ছে করলেই নানা রকম রূপ ধারণ করতে পারে। তারা থাকে কোথায়? আবার কোথায়? পোড়া বাড়িতে, চিলে কোঠায়, ছাদে, কখনো বাথরুমের ঘুলঘুলিতে। ফৈজুদ্দিন চাপা গলায় বললেন, আমার বাথরুমের ঘুলঘুলিতেও একটা জিন ছিল বুঝলে। রোজ চান করতে ঢুকতাম আর ব্যাটা মুখ বাড়িয়ে আমায় ভেংচি কাটত। দুটো জুলজুলে নীল চোখ, বাপরে বাপ, মনে পড়লে আমার গায়ে এখনও কাঁটা দিচ্ছে। মুরারি আঁতকে উঠলেন, দেখতে কেমন জিনটা?
খুব ভয়ঙ্কর নিশ্চয়ই? তত কিছু না, ফৈজুদ্দিন করে আঙুল গুলে দেখালেন, এইটুকুন একটা টিকটিকির মতো বিদঘুটে। তারপর তারপর কিভাবে সেটা তাড়ালে? ওই কালা ফকিরকে ডেকে আনলুম, সে ব্যাটাকে ওই আতরের শিশিতে পুড়ে পুকুরে ফেলে দিয়ে এলো। তুমি কালা ফকিরের কেরামতি তো জানো না, তাকে দেখলে জিনেরা প্রায় ল্যাজ গুটিয়ে দৌড়ে পালায়। মুরারির একটু খটকা লাগলো, বললেন, পালায় যদি তাহলে শিশিতে পড়ে কিভাবে? ফৈজুদ্দিন ফচ করে হাসলেন, সেটাই তো কালা ফকিরের কেরামতি। তুমি এক্ষুনি ওর কাছে যাও, দেখবে ফকির সাহেব এসে তোমার বাড়ির জিনগুলোকে বস্তায় পুরে ওই দূরে সমুদ্রে ফেলে দিয়ে আসবে। মুরারি আবার লাফিয়ে উঠলেন, কিন্তু ফের খটকা লাগলো মনে। বললেন, বস্তা কেন? ওই যে বললে আতরের শিশির কথা। আরে বুঝলে না, তোমার বাড়ির জিন তো ঘুলগুলির খুদে জিন নয়, একটা দুটোও নয়, একেবারে এক গাদা। তাছাড়া তারা ভেংচি কাটে না, ঢিল ছোড়ে, আবার ছাদ কাঁপিয়ে হেঁটে বেড়ায়। কাজেই বোঝা যাচ্ছে তাদের সাইজ বড়। যাকগে, আমার আদালতে যাওয়ার সময় হলো, তুমি এক্ষুনি ওই কালা ফকিরের কাছে যাও। ফৈজুদ্দিন ব্যস্তভাবে চলে গেলেন। একটু পরে মুরারিবাবুও বেরিয়ে পড়লেন। কালা ফকির থাকে শহরের বাইরে এক নির্জন জায়গায়। সেখানে নিঝুম জায়গাটা, কোনো এক পীর সাহেবের কবর আছে। ওই কবরের উপর ফকির আগরবাতি আর সাজবাতি জ্বালে। কদাচিৎ ভক্তরা এসে সিন্নি আর দশ বিশ পয়সা মানত দিয়ে যায়। মুরারিবাবুকে দেখে কালা ফকির চোখ পাকিয়ে বলল, কে জিনের পাল্লায় পড়েছ বুঝি? সবই ভাগ্য গো, যাও, এখন আমার যাওয়ার সময় নেই। কালো আল খেল্লা পরা পাগলাটে চেহারা ফকিরের দেখে মুরারিবাবু এমনিই ঘাবড়ে গিয়েছিলেন, তার উপরে আবার এই কড়া ধমক। কিন্তু উপায় নেই। খুব ভক্তি দেখিয়ে একটা টাকা ফকিরের পায়ের কাছে রেখে বিনীতভাবে বললেন, দয়া করে একবার যেতেই হবে বাবা, রাতে ওদের অত্যাচারে আমার ঘুম হয় না, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। ফকির টাকাটা ভালো করে দেখে নিয়ে আলখাল্লার ভেতরে চালান করে দিল। তারপর বলল, ঠিক আছে, বাড়ি গিয়ে একটা বস্তা জোগাড় করে রাখো, সব নিশুতি হলে রাতের বেলা আমি ঠিক যাব। কালা ফকির সন্ধ্যা গড়িয়ে রাত করে এলো। বস্তাটা ভালো করে দেখে নিল ফুটো আছে নাকি। তারপর সেটা নিয়ে একটা অষ্টাবক্র লাঠি নাচা নাচাতে এসে অন্ধকার বাড়ির চারিদিকে চক্কর দিতে থাকলো। বিড়বিড় করে কী যেন সব আওড়াচ্ছিল। এদিকে মুরারিবাবু ও তার স্ত্রী ছেলে মেয়েদের সবাইকে ঘরের ভিতরে থাকতে বলেছে, খবরদার কেউ যেন না বেরোয়, আর বেরোলেই মহা বিপদ। কতক্ষণ পর ফকির চেঁচিয়ে ডাকলো, বেরিয়ে এসো সবাই, কেল্লা ফতে, সবকো পাকার লিয়া হ্যায়।
সবাই বেরিয়ে গিয়ে দেখল কালা ফকির বস্তার মুখটা দড়ি দিয়ে বেঁধে তার উপর সেই বাঁকা চোরা লাঠিটা দমাদম চালাচ্ছে। বল, আর জ্বালাবি বল, আর জ্বালাবি, আর কখনো ঢিল ছুড়বি বল? মুরারিবাবুর স্ত্রী নরম মনের মানুষ, কাঁদো কাঁদো মুখ করে বললেন, ওগো ফকির সাহেবকে বারণ করো, আহা অত করে বেচারাদের মারে না, মরে যাবে যে। ফকির এক গাল হেসে বলল, ঠিক আছে, মা ঠাকুরন বলছেন যখন, তো কই দাও খরচপাতি দাও, সমুদ্রে ফেলতে যাব। সমুদ্র কি এখানে? সেই তেরো নদীর পাড়ে। ট্রেনে বাসে জাহাজে কতবার যে চাপতে হবে, তবেই না পৌঁছাবো। খরচপাতি নিয়ে ফকির চলে গেল, সঙ্গে সেই বস্তাটা কাঁধে করে নিয়ে গেল। এদিকে মুরারিবাবুর বড় মেয়ে বিল্লু চোখ বড় বড় করে বলল, বাবা বাবা, বস্তার ভেতর কেমন একটা শব্দ হচ্ছিল, শুনেছ? তার মা বললেন, চুপ চুপ, বলতে নেই। আজ সবাই নিশ্চিন্ত হতে পেরেছে। খাওয়া দাওয়া সেরে নিতে অনেকটা রাত হলো, বাড়ি নিরাপদ। তাই উঠানে মুরারিবাবু মহা আনন্দে পায়চারি করতে লাগলেন, গল্প গুজবও করলেন নানা রকম। সব নিশুতি নির্জুম হয়ে গেছে, ঝিঝি পোকা ডাকছে, জোনাকি জ্বলছে গাছপালায়। সেই সময় রাত বারোটা পাঁচের ডাউন ট্রেন সিস দিতে দিতে আসছে। রেল লাইন বাড়ির ওপাশ দিয়ে দেখা যায়, বাড়ি থেকে উঁচুতে রেল লাইন। ট্রেন গেলে উঠান থেকেও দেখা যায়, ট্রেনের আলো ঝলসে দিয়ে যায় বাড়িটাকে। বিলুর ভাই অমু বলল, বাবা ফকির এই ট্রেনেই যাচ্ছে? মুরারিবাবু বললেন, হ্যাঁ, বে অফ বেঙ্গল যেতে হবে। হঠাৎ তার কথা থেমে গেল, লাফিয়ে উঠলেন, এ কি, ফের তার মাথায় ঢিল পড়ল যে! শুধু তাই নয়, কালো কালো আরও ঢিল উঠোনে তার চারিপাশে টুপটাপ করে পড়ছে। ট্রেনের আলোটা সোজা এসে পড়ছে তার গায়ে। মুরারিবাবু আতঙ্কে কাঠ হয়ে দাঁড়িয়ে গেছেন, মুখে কথা নেই। ট্রেনটা চলে গেল, ঝলসানো আলোটাও সরল। তখন মুরারির মুখে কথা এলো, ঘরে ঢোক, ঘরে ঢোক। এই বলে উঠান থেকে সবাই বারান্দায় উঠলেন। তারপর রাগে দুঃখে আতঙ্কে অস্থির হয়ে উঠলেন, বললেন, ওই বেটা ভণ্ড ফকির স্রেফ ঠকিয়ে গেল, উফ কি ভুল না করেছি। বিলুর মা বললে, সে কি, কেন কেন ও কথা বলছো কেন? এইমাত্র ঢিল পড়ল, দেখলে না? আর আমার মাথাতেই পড়ল। মুরারি টাকে হাত বুলোতে বুলোতে গিয়ে ফের লাফিয়ে উঠলেন, ওরে বাবা, আমার কানের পাশে কি যেন রয়েছে, ঢিল, ভুতুড়ে ঢিল আটকে রয়েছে। অমু বাবার কানের পাশ থেকে কালো একটা খপ করে ধরে ফেলল। তারপর বলল, ও বাবা, এটা তো চামচিকে। অ্যাঁ?
মুরারি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। অমু চামচিকেটাকে ছেড়ে দিতেই থামের গায়ে আটকে গেল। কিন্তু বলা যায় না জিনেরা কত রকম রূপ ধারণ করে। তাই তিনি চেঁচিয়ে উঠলেন, মার মার, জুতো পেটা কর। সে সময় অমু বলে উঠল, বাবা ইউরেকা। ইউরেকা মানে? অমু রহস্যভেদী গোয়েন্দার মতো ভারিক্কি চালে বলল, মাত্র চামচিকে, স্রেফ চামচিকে বাবা, বুঝলে না? ট্রেনের আলো পড়ার সঙ্গে সঙ্গে উড়ন্ত চামচিকেগুলো চোখ ধাঁধিয়ে যায় আর টুপটুপ করে পড়তে থাকে, আর আমরা ভাবি কে যেন ঢিল চড়ছে। মুরারিবাবু সন্দিগ্ধভাবে বললেন, কিন্তু ছাদের উপর ধূপধাপ শব্দ? অমু তেমনি গম্ভীর হয়ে বললেন, শব্দ হোক না, আমি ছাদে যাব। তার মা বললেন, না না, ওখানে যাস না অমু, শোন কারা হেঁটে বেড়াচ্ছে ওখানে। ওগো, কাল বরং ওঝা ডেকে আনো, মনে হচ্ছে ওরা ওরা জিনটিন নয়, ওরা অন্য কিছু। মুরারি সাই দিয়ে বললেন, হ্যাঁ ভূতই বটে, কালই হরিপদ ওঝার বাড়িতে যাব। এদিকে ততক্ষণে অমু ছাদে চলে গেছে টর্চ নিয়ে। ছাদ থেকে তার গলা শোনা গেল, বাবা, মা, ইউরেকা, এগেন ইউরিকা। এবার সবাই উঠোনে নামলেন ভয়ে ভয়ে, কি দস্যি ছেলে রে বাবা। মুরারি বললেন, কি রে ছুঁচো বাবা? হ্যাঁ হ্যাঁ বাবা, আর কিছু না, স্রেফ ছুঁচো ডন টেনে বেড়াচ্ছে, দেখবে এসো। মুরারি নিঃশ্বাস ফেলে বললেন, নেমে আয় তুই। ছাদে রাজ্যের আবর্জনা জমে আছে, পুরনো বাড়ি, ছুঁচোরা ওখানে তো ঘোরাফেরা করবেই। রাত বিরতে এক দঙ্গল ছুদো ছাদে ডন টেনে টেনে গান গেয়ে গেয়ে নেচে বেড়ায়, তাই শব্দ হয়। বাড়িটা এবার মেরামত করানো দরকার। চামচিকে ছুঁচো ইঁদুর আরশোলা টিকটিকির আড্ডা হয়ে গেছে পুরো বাড়িটা। এই বলে নিজের মনেই আপন মনেই সে হাসতে লাগলেন। <laughs> নমস্কার।